দাদা একশো টাকা খুচরো করে দাও তো।
একশো টাকা খুচরো হবে না।
খুচরো হবে না? এবার লাও, এবার খুচরো করে দাও।
ওটার দামই একশো টাকা।
রিপন, সেদিন যে আমার হাতে বিয়া খাবার গেছিলি না?
হ্যাঁ।
আরে ওই যে আমার হালি আছে না?
কোনটা?
আরে ওই ফর্সাটা সুন্দরটা।
ও চিনছি, তাই কি হইছে?
আরে পাগলা, তোর কথা কইছে।
হ্যাঁ, তা অবস্থা তো আমি থাকতে তুমি কষ্ট করতেছো। ভাই কি কইছে?
আজকে যে গরম রে রিপন, আল্লাহ।
ভাই তোমার হালি কি কইছে?
ইস, কালকা যা পায়ে ব্যথা পাইছি রে রিপন, আইরে ব্যথা করতাইছে। কি হলো খারাইলি গা? আয় আইছি তো প্রায় আইছি রে রিপন, আইছি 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 আইছি। এই এই পাগল, না না না।
ভাই তোমার হালে কি কইছে?
আরে পাগলা, তুই ওইটা নিয়ে এখনো পড়ে আসা। কইছে ওই ছেলেটা তো কালা কে। জাগা পাইতে জাগা, গাইমা গেছে, জাগা জাগা জাগা, কালকে আইস।
তোমার কোনো গার্লফ্রেন্ড আছে?
ছিল, বিয়ে হয়ে গেছে।
তোমার কষ্ট হয় না?
কষ্ট কেন হবে, আমার সাথেই তো হয়েছে।
ভাই বহরমপুর যাবা?
হ্যাঁ ভাই যাবো।
ভাড়া কত?
পঞ্চাশ টাকা।
আর একে যদি সাথে করলি যায় তাহলে কত ভাড়া?
তাও পঞ্চাশ টাকা।
দেখলি আর লেগে তোকে বলি তোর কোনো দামই নাই।
তোর মোবাইলে এত কে দিবসের ফোন হয় কে? হ্যাঁ এত ফোন হয় কে?
শোনা, তোমার তো আমি বিয়ের আগে কইছিলাম যে তুমি এক হাজারের মধ্যে একজন।
ঠান্ডার দিন আইতাছে স্যার, মানুষের নতুন নতুন প্রেম হব, নতুন নতুন বিয়ে হব, আর আমার খালি জ্বর আর সর্দি হব।
তুমি এত সুন্দর, তাহলে তোমার মা কত সুন্দর হবে। ওই আমার আব্বার লেগে জিজ্ঞেস করছিলাম।
এই বই কটার দাম ধরেন দেন কত হয়?
আরে বাবা বই বেশি দাও, তোমার আবার পরে লাগবে না তো।
আরে কালকে এইচএসসি রেজাল্ট দিবি, আমি এই বই দিয়ে কি করবো? আমি এ প্লাস ছাড়া পাইনি, আপনি লিজান তো।
আচ্ছা ঠিক আছে বাবা।
হ্যালো। হ্যাঁ গাদা, তুই না তিন সাবজেক্টে ফেল করছু? তিন সাবজেক্টে ফেল করছি, এ তো মাথা খায়া দিল। আমি না মুড বই বেশি দিলাম।
কাজে লাও না ভাই, বিশাল অভাব চলছে ভাই।
না গো ভাই, আমার অলরেডি সাতটা কর্মচারী আছে।
না ভাই, বিশাল অভাব চলছে ভাই, আমাকে লেও না ভাই, ওদের থেকে পাঁচশো টাকা কম দিবা।
তুমি এত করে বলছো যখন লিয়া যাবে তোমাকে, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
প্রথম যে কাস্টমারটা আসবে সেই কাস্টমারটাকে মাল বিক্রি করতে হবে, আর যদি না বিক্রি করতে পারো তোমার পাছায় লাথি মেরে তাড়িয়ে দেবো।
ঠিক আছে তাহলে।
একটা ভালো গেঞ্জি দেখাও তো।
ঠিক আছে দিচ্ছি। সবথেকে ভাই কড়া কালার একদম, দেখো কলকাতা থেকে এসছে।
কি কি কালার দেখাচ্ছ বাড়ায়া?
দাঁড়াও একটা দেখাচ্ছি ভালো মাল। এই কালারটা দেখো ভাই, কালারটা আর একবারে সেরা কালার।
কি কালার দেখাচ্ছ? লিবন চলে গেলাম।
ভাই গেঞ্জির সাথে প্যান্ট ফ্রি।
দাও তাহলে।
আবে ওই সালার বেটা সালা, তোর বাপের দোকান পেয়েছিস নাকি যে গেঞ্জির সাথে প্যান্ট ফ্রি দিয়ে দিচ্ছিস?
লে ভাই দীপকে
पता नहीं किस बहन चोद की नजर लग गई भाई।
এই তো তখন আমার চমক লাগাচ্ছে। মোড়ল সাহেব দেখেন, আমি রাস্তাতে যাচ্ছিলাম, একটু ধাক্কা লেগেছে বলে আমার কাছে চড় মেরেছে। এর ফয়সালা আপনি করেন।
তুই যখন ওকে মেরেছিস তাহলে দশ টাকা দে, নাহলে তুই এক চড় খা।
আমার কাছে তো মোড়ল সাহেব টাকা নাই, এক চড় মেরে দিতে বলেন। মোড়ল সাহেব।
কি রে, আমার কি হলো?
রাস্তায় পঞ্চাশ টাকা পড়ে না, আমি ভাবছি এখানে খরচা করে যাবো। এলেন পঞ্চাশ টাকা, আপনি ত্রিশ টাকা নেবেন, ওকে কুড়ি টাকা দিয়ে দেবেন।
এক কাজ করেন মোড়ল সাহেব, আমার ভাই কুড়ি টাকা আপনিও রেখে দেন।
কি গো, আমার বোন এসেছে, তুমি দেখেছো? আরে শুনতে পাচ্ছ না?
রুকো যারা,
আরে বলো, তুমি কি শুনতে পাচ্ছ না? আমি ওকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আচ্ছা ভাই, তো সত্যি কানা?
হ্যাঁ। ইয়া আমি মানবো না।
ওই দি বাস রাখলা একটু কই বসে, ওই দি উড়ি পালিয়ে গেল তো, দেখতে পেলি?
হ্যাঁ
আমি দেখতে পাই।